পরি, কি করছো তোমরা? রান্না করছো? কি রান্না হচ্ছে আজকে?
হ্যাঁ।
কি রান্না হচ্ছে?
আজকে কেক রান্না হচ্ছে।
হ্যাঁ, পিঠাও রান্না হচ্ছে। আজকে মনে হয় মেহমান আসবে না?
হ্যাঁ, কথা বলতে বলতে মেহমানই চলে আসছে।
ওই ওই যে ওই যে। ও আচ্ছা আচ্ছা, আপনারা এদিকে আসেন, বসেন বসেন বসেন। আপনারা হচ্ছেন আমাদের জন্য দেখেন পিঠা তৈরি হচ্ছে, পিঠা, তারপরে অনেক কিছু, মাংস, মাছ, পিঠা সব কিছু হচ্ছে না? আপনাদের নাম কি?
আমার নাম তুমি।
আপনার?
আনিশা।
আনিশা। আর ওই তোমার পরিচয়টা দিয়ে দাও, তোমার নাম কি? ও আচ্ছা, তোমার নাম প্রত্যাশা। বন্ধুরা, আজকে সবার নাম কিন্তু উল্টা হয়ে গেছে, বানানো নাম। আর তোমার?
শান্ত।
শান্ত। ও, তার মানে সবার নাম আজকে অন্যরকম। আচ্ছা যাক, নাটক তো নাটকই। হ্যাঁ, রিজু দাদা হইতে না, নাটক তো নাটকই। দেখেন বন্ধুরা, এদের রান্না করার মতো সব কিছুই আছে। বতি, এই বতি দেখা তো, বতি কিরকম দেখি তো আগে। দেখেন বন্ধুরা, সব কিছুই বতি আছে, রান্না করার মতো সবই আছে।
ছোটবেলার নাম জিজ্ঞাসা করেন না রিজু দাদার।
এই রিজু, তোমার ছোটবেলার নাম কি? ঋত্বিক। ও অনেক সুন্দর। পরি, তোমার এখন নাম হচ্ছে প্রত্যাশা।
প্রত্যাশা বড়ুয়া তিয়াশা।
প্রত্যাশা বড়ুয়া তিয়াশা। আজকের নাটকের পরীর নাম হচ্ছে প্রত্যাশা বড়ুয়া তিয়াশা। ওদেরকে তাড়াতাড়ি খেতে দাও। হয়ে গেছে মনে হয়। হয় নাই? হয় নাই? হয়েছে বলে দাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। খিদে লাগছে মেহমানের।
একটু বালু লাগবে, আমি একটু বালু নিয়ে আসি আগে।
বালুকে তোমরা কি বলো, চাল বলবে। তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। বন্ধুরা রেডি হচ্ছে, রেডি হচ্ছে, রেডি হচ্ছে। আরেকটা মেহমান আসতেছে।
নন্দী। চলো, চলো, আবার আসবো আমরা। প্রথম থেকে নন্দী।
তুমি চলে আসছো, বসো বসো বসো। এই মেহমান আরেকটি আসছে।
ওই তো, ওইদিকে বসো।
মেহমান আরেকটি আসছে। মেহমান এখন তিনজন। হ্যাঁ, সবাইকে খাবার দেওয়া হচ্ছে।
নাও।
নাও নাও। এগুলা কি? এগুলা কি?
নন্দীকে এত কম কেন?
পিঠা?
হ্যাঁ।
হ্যাঁ, খাও খাও, পিঠা খাও। ওকে, ধন্যবাদ বন্ধু।